আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে এসেছি মিরপুর বাইক হাটে। বাইক হাটে কি প্রিমিয়াম সেগমেন্টে গাড়ি আছে এই ভিডিওতে থাকছে। চলুন ভিডিও শুরু করি। সর্বপ্রথম আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি একটা গাড়ি দেখতে পাচ্ছেন, ইন্ডিয়ান ভার্সন গাড়িটা বিএস সিক্স। গাড়িটা হচ্ছে বাইশে মডেল, তেইশের রেজিস্ট্রেশন, পনেরো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন বিয়াল্লিশ, দুই বছর গাড়িটা কাগজ করা আছে। এটা এবিএস আছে। গাড়িটার দাম চাওয়া হচ্ছে তিন লক্ষ আটচল্লিশ হাজার টাকা। তিন লক্ষ আটচল্লিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ ভার্সন দিয়ে ইন্ডিয়ান ভার্সন বিএস সিক্স এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। অবশ্যই কিন্তু দামাদামি সুযোগ আছে। প্রতি শুক্রবার হাটটা বসে মিরপুর তেরো বিআরটি ঠিক পিছন সাইডে হাটটা বসে। মিরপুর বাইক হাটে এই গাড়িগুলো দেখতে পাচ্ছেন। তিন লক্ষ আটচল্লিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন গাড়িটা। গাড়িগুলো দেখে বুঝে আপনারা যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। আর যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এরকম বাইক রিলেটেড ভিডিও এই চ্যানেলে আরও অহরহ পাবেন। তো এর পাশে যেটা দেখতে পাচ্ছি, আরও একটি আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি দেখতে পাচ্ছি। এটাও ব্ল্যাক কালার ইন the version. গাড়িটা একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, বারো হাজার প্লাস রান করা। গাড়িটা দুই বছরের পেপার্স আপডেট আছে। গাড়িটার দাম চাওয়া হচ্ছে চার লক্ষ টাকা। চার লক্ষ টাকা আর one five version three Indo version এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন ইউজ গাড়ি, দেখে বুঝে আপনারা যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। মিরপুর বাইক হাটে গাড়িগুলো দেখতে পাচ্ছেন। আমরা সব হাট রিলেটেড ভিডিওগুলো আমাদের চ্যানেলে আপলোড করি, আপনারা দেখতে পারেন। হাট রিলেটেড যেসব গাড়িগুলো হাটে উঠে থাকে, এইসব গাড়িগুলো দেখতে পাবেন আমাদের চ্যানেলে। চার লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে আর five version three black colour এই গাড়িটা। দেখে বুঝে আপনারা যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। আর গাড়িগুলো কন্ডিশনগুলো দেখে বুঝে নিতে পারবেন, যেহেতু ইউজ গাড়ি, যাচাই করে নেবেন সব কিছু ঠিকঠাক আছে কি না। চার লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে আর five version three black colour এই গাড়িটা। এই হচ্ছে গাড়িটা, দেখতে পাচ্ছেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে। শুক্রবার আসলে আপনার হাটে এসব গাড়িগুলো পেয়ে যাবেন। এর পাশে আরও একটি Indian version R five version three দেখতে পাচ্ছি। এটা ব্ল্যাক কালার। এটা চব্বিশে মডেল, পঁচিশে রেজিস্ট্রেশন। গাড়িটা চার হাজার নয়শো একচল্লিশ রান করা, চার হাজার নয়শো একাশি রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস, দুই বছর এটা কাগজ করা। যেটা মূল্য চাওয়া হচ্ছে চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। Indian version R five version three এই গাড়িটার দাম হচ্ছে চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। গাড়িগুলো দেখে বুঝে আপনারা যাচাই করে নিতে পারবেন। চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে ভিউয়ার্স। ইউজ গাড়ি যেহেতু, দেখে বুঝে আপনারা যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এর পাশে আরও একটি ইন্ডিয়ান দেখতে পাচ্ছি আর five version three black colour. গাড়িটা বিশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, ষোলো হাজার কিলো রান করছে, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস, দুই বছর এটা কাগজ করা। দাম হচ্ছে তিন লক্ষ বিশ হাজার টাকা। তিন লক্ষ বিশ হাজার টাকা এই আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। আর আমাদের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আর কি কি বাইক রিলেটেড আমাদেরকে ভিডিও চান, সেগুলো আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এইসব বাইক যেগুলো আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি আছে, জিক্সার আছে, এইসব গাড়িগুলো আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সেইভাবে আমরা ওই রিলেটেড গাড়িগুলো দেখানোর চেষ্টা করব। তিন লক্ষ বিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি এই গাড়িটা।
যেহেতু ইউজ গাড়ি, দেখে বুঝে আপনারা যাচাই করে নিতে পারবেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে, শুক্রবার আসলে আপনার হাটে এইসব গাড়িগুলো পেয়ে যাবেন। এর পাশে সুজুকি জিএস এক্সটা দেখতে পাচ্ছি, ইন্দো ভার্সন এবিএস গাড়ি। গাড়িটা চব্বিশে মডেল, অন টেস্টের গাড়ি, পাঁচ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ plus, tax valid, on test অবস্থায় আছে। দাম হচ্ছে তিন লক্ষ নব্বই হাজার টাকা। তিন লক্ষ নব্বই হাজার টাকা দাম হচ্ছে সুজুকি জিএস এক্স আর Indo version ABS black colour এই গাড়িটা। তিন লক্ষ নব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে ভিউয়ার্স। যেহেতু ইউজ গাড়ি, দেখে বুঝে আপনারা যাচাই করে সব কিছু নিতে পারবেন। তিন লক্ষ নব্বই হাজার টাকা। এর পাশে হোন্ডা সিবিআর দেখতে পাচ্ছি, রেড কালার। গাড়িটা হচ্ছে একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, নয় হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস, দশ বছরের গাড়িটা কাগজ করা। দাম হচ্ছে তিন লক্ষ নব্বই হাজার টাকা। তিন লক্ষ নব্বই হাজার টাকা হোন্ডা সিবিআর রেড কালার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। গাড়িটার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, মোটামুটি কন্ডিশনটা ফ্রেশ অবস্থায় দেখতে পাচ্ছি। তিন লক্ষ নব্বই হাজার টাকা হোন্ডা সিবিআর এই গাড়িটার দাম হচ্ছে। গাড়িটা একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন। এর পাশে আরও কিছু গাড়ি আছে, সেগুলো আমরা দেখাচ্ছি। এর পাশে সুজুকি জিএসএক্সআর আরও একটা বাইক দেখতে পাচ্ছি, এটা এবিএস আছে, বাইশে মডেল, বাইশে রেজিস্ট্রেশন, নয় হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছর গাড়িটা কাগজ করা আছে। দাম হচ্ছে তিন লক্ষ ষাট হাজার টাকা। তিন লক্ষ ষাট হাজার টাকা সুজুকি জিএসএক্সআর এবিএস ব্ল্যাক কালার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। গাড়িগুলো দেখে বুঝে আপনারা নিতে পারবেন, যাচাই করে নিতে পারবেন। হাট যেহেতু শুক্রবার বসে, শুক্রবার আসলে হাটে এইসব সবগুলো গাড়িগুলো পেয়ে যাবেন। হাটে সব ধরনের গাড়ি উঠে, low budget, high budget, mid budget, premium সেগমেন্টের গাড়ি সবগুলোই পাবেন। এর পাশে আরও একটি সুজুকি জিএসএক্স আর ইয়েলো কালার গাড়ি দেখতে পাচ্ছি। এটা হচ্ছে চব্বিশে মডেল, অন টেস্টের গাড়ি, পাঁচ হাজার কিলো রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, একশো পঞ্চান্ন সিসির গাড়ি। গাড়িটা ট্যাক্স ভ্যালিড, অন টেস্ট অবস্থায় আছে। চব্বিশে মডেল, অন টেস্টে এই গাড়িটার দাম হচ্ছে চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম হচ্ছে। অন টেস্ট অবস্থায় আছে গাড়িটা। যেটা গাড়িটা ক্রয় করলে ফার্স্ট মালিকানা হবেন, যেহেতু অন টেস্ট অবস্থায় আছে গাড়িটা দেখতে পাচ্ছেন। এই সাইডটার কন্ডিশনগুলো দেখালাম কি অবস্থায় আছে গাড়িটা। আর ভিডিও ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিও। সকলকে ধন্যবাদ।